যমুনার সামনে ভয়ঙ্কর নাটককার, কিসের জন্য তৈরি হচ্ছে রঙ্গমঞ্চ? তবে কি বন্ধ হচ্ছে ১২ তারিখের নির্বাচন?
জনগণ চাইলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তানরাও রাজনীতিতে ফিরতে পারেন বলে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সাফ জানিয়ে দিলেন তারেক রহমান। অর্থাৎ আওয়ামী লীগকে এক প্রকার গ্রিন সিগন্যালই দিয়ে দিলেন যেন বিএনপি চেয়ারম্যান।
এদিকে নির্বাচন নিয়ে চরম সংকট। বিএনপি কেন মহাসমাবেশ বাতিল করল? তবে কি নির্বাচন বর্জনের ডাক দিবে বিএনপি?
অন্তর্বর্তী সরকারের যাওয়ার সময় হয়ে গেছে। তাদের যতটুকু সংস্কার করার সুযোগ ছিল, যেটুকু সংস্কার করার জায়গা ছিল, যেটুকু বিচার করার জায়গা ছিল, ওনাদের দম ফুরিয়ে এসেছে।
এদিকে প্রহসনের নির্বাচন ও গণভোট বর্জনের আহ্বান প্রবাসী বাংলাদেশিদের, রেমিটেন্স বন্ধের হুঁশিয়ারি।
কেন উপদেষ্টাদের পরিবার দেশ ছাড়ছেন? অন্তর্বর্তী সরকারের অন্তত ৯ জন উপদেষ্টা পরিবারের সদস্যরা ইতিমধ্যে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন। ৯ থেকে ১১ তারিখের মধ্যে আরও অনেকে পাড়ি জমাবেন। ইতিহাস বলে, বড় ধরনের পট পরিবর্তনের আগে অনেক সময় প্রভাবশালী মহলে এক ধরনের দেশ ছাড়ার হিড়িক দেখা যায়। এখন প্রশ্ন হলো, বর্তমান পরিস্থিতি কি আসলেই সেদিকেই যাচ্ছে?
যমুনার সামনে ভয়ঙ্কর নাটক কার? কিসের জন্য তৈরি হচ্ছে রঙ্গমঞ্চ? তবে কি বন্ধ হচ্ছে ১২ তারিখের নির্বাচন? বাংলাদেশে ভোটের আর বেশি বাকি নেই। আগামী বৃহস্পতিবার ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ সাধারণ নির্বাচন। ওই দিন জুলাই সনদ নিয়েও ভোট হওয়ার কথা। ২০২৪ সালের অগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর প্রথমবার নির্বাচিত সরকার গড়তে চলেছে বাংলাদেশ। এতদিন অন্তর্বর্তী সরকার বাংলাদেশ পরিচালনা করেছে। অবাধ নির্বাচনের লক্ষ্যে ইউনূস নেতৃত্বাধীন কেয়ারটেকার প্রশাসন গড়া হয়েছে। এতদিন সেই সরকারই দেশ পরিচালনা করছে, যার নেতৃত্বে রয়েছেন মোহাম্মদ ইউনূস। তারপর থেকে বেশ কিছুদিন ধরে সেখানে নির্বাচিত সরকারের দাবি উঠছিল। এই পরিস্থিতিতে গত বছর ডিসেম্বর মাসে নির্বাচনের ঘণ্টা বাজে বাংলাদেশে। দিনক্ষণ ঘোষণা করে সেদেশের কমিশন। আগামী ১২ ফেব্রুয়ারি ২০২৬ বাংলাদেশে নির্বাচন হতে চলেছে বলে জানিয়ে দেন বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বাংলাদেশে মোট ভোটার ১২৭.৬ মিলিয়ন। বিদেশে বসবাসকারী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। বাংলাদেশের ৩০০ কেন্দ্রে ভোট পরিচালিত হবে। ভোটের ঠিক ৫ দিন আগে আচমকাই তেতে উঠল বাংলাদেশ। বৃহস্পতিবার সকালে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের বাসভবনের বাইরে বিক্ষোভে সামিল হলেন সরকারি কর্মীরা। পরিস্থিতি মোকাবিলা করতে সেখানে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। জানা যাচ্ছে, পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন বিক্ষোভকারী। সকাল ১১:৩০ নাগাদ বিক্ষোভকারীরা শাহবাগে পুলিশ ব্যারিকেড ভেঙে যমুনা প্রবেশপথের দিকে অগ্রসর হয়। সেই সময় পুলিশ জলকামান, কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং জনতাকে ছত্রভঙ্গ করার জন্য লাঠিচার্জ করে। বিক্ষোভ যাতে বাসভবনে পৌঁছতে না পারেন, তার জন্য ইউনিফর্মধারী বাহিনীও মোতায়েন করা হয়েছিল। সেই সময় সংঘর্ষে অনেকে জখম হয়েছেন বলে খবর। শাহবাগ এলাকায় নতুন করে ধস্তাধস্তি শুরু হলে উত্তেজনা আরও বাড়ে। কিছু বিক্ষোভকারী ইউনূসের বাসভবনের সামনে পৌঁছে প্রতিবাদ দেখানোর চেষ্টা করলে উত্তেজনা আরও বেড়ে যায়, যখন এক সিনিয়র পুলিশ আধিকারিক ডেপুটি কমিশনার মাসুদ আলম প্রতিবাদী আধিকারিককে প্রশ্ন করেন, ভোটে অন্তর্ঘাতের জন্য কি আপনারা যমুনায় এসেছেন? এক প্রতিবাদী বলেন, যদি এবারে আক্রমণ চালিয়ে যাওয়া হয়, তাহলে আমরা ভোট বয়কট করব। পরে পুলিশ জানায়, তারা বিক্ষোভ সামলানোর চেষ্টা করছিল। পুলিশ তাদের সরিয়ে দেয়। সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রের দাবি।
পুলিশের ডেপুটি কমিশনার মাসুদ আলম জানান, আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে এবং বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলা হয়েছে। আন্দোলনকারীদের একাংশ হুঁশিয়ারি দিয়েছেন, দাবি না মানা হলে তারা নির্বাচন বয়কটের পথেও হাঁটতে পারেন। বিক্ষোভ রুখতে ঢাকার একাধিক গুরুত্বপূর্ণ রাস্তায় ব্যারিকেড বসানো হয়। তবে পুলিশের বাধা উপেক্ষা করে আন্দোলনকারীরা একের পর এক ব্যারিকেড ভাঙতে শুরু করলে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশ লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। সকাল 11:30 নাগাদ শাহবাগে আরও একটি ব্যারিকেড ভাঙার চেষ্টা হলে উত্তেজনা চরমে পৌঁছয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ছোড়ে এবং জল কামান ব্যবহার করে। কিছু বিক্ষোভকারী ইউনূসের বাসভবনের সামনেও পৌঁছে যান। পরে পুলিশ টেনে হিঁচড়ে তাদের সেখান থেকে সরিয়ে দেয়। এদিকে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচি ঘিরে পুলিশের সঙ্গে সংঘর্ষের পরে শাহবাগ মোড় অবরোধ করেছিলেন এই দলের কর্মীরা। শুক্রবার সন্ধে নাগাদ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের রাজু ভাস্কর্য থেকে মিছিল নিয়ে শাহবাগে বসে পড়েন তারা। এতে তীব্র যানজট দেখা দেয়। রাত ৮টার পর পুলিশ অবরোধে অংশ নেওয়া কর্মীদের লাঠিপেটা শুরু করলে তারা আশেপাশের রাস্তা এবং বিশ্ববিদ্যালয়ে আশ্রয় নেন। রাত ৯টা নাগাদ ইনকিলাব মঞ্চের কর্মীরা ফের শাহবাগ মোড়ে অবরোধ শুরু করলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের গুলিবিদ্ধ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সংসদ সমিতির জিএস সালাহুদ্দিন আম্মার সহ বেশ কয়েকজন জখম হয়েছেন বলে ইনকিলাব মঞ্চ দাবি করলেও প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছে, যমুনার সামনের ইনকিলাব মঞ্চ নেতাকর্মী ও অনুসারীদের বিক্ষোভের সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করলেও আইন শৃঙ্খলা বাহিনী গুলি ছোড়েনি। এদিকে নির্বাচন নিয়ে চরম সংকট। বিএনপি কেন মহাসমাবেশ বাতিল করল? তবে কি নির্বাচন বর্জনের ডাক দিবে বিএনপি? নির্বাচনের প্রাক্কালে যমুনার সামনে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়। সরকারি কর্মচারীদের আন্দোলনে যমুনার পরিস্থিতি অশান্ত হতে ওঠে। অন্যদিকে ইনকিলাব মঞ্চের নেতারাও জমায়েত হয়ে আন্দোলন শুরু করে। তাদের দাবি ছিল, হাদি হত্যার তদন্ত জাতিসংঘকে করতে হবে। এই পরিস্থিতিতে বিএনপি ঢাকাতে একটি মহাসমাবেশের ডাক দিয়েছিল, যেটি ছিল ৮ তারিখ, রবিবার। কিন্তু ঢাকার যা পরিস্থিতি, তাতে বিএনপি এই কর্মসূচি থেকে পিছিয়ে এলো। তবে কি নির্বাচন নিয়ে কোনো জটিলতা তৈরি হচ্ছে? বিএনপি কি নির্বাচনে কারসাজির আশঙ্কা করছে? বিএনপি নির্বাচন বর্জন করতে পারে, এই আলোচনা যখন ছড়িয়ে দেওয়া হচ্ছে, তখন মহাসমাবেশ স্থগিত করল বিএনপি। ৮ তারিখের ঘোষিত মহাসমাবেশ বাতিল করল বিএনপি। কিন্তু এর পিছনে কি কারণ রয়েছে? এই প্রশ্ন উঠে যাচ্ছে। বিএনপি বলছে, ৮ই ফেব্রুয়ারির সমাবেশ বাতিল, তবে দুদিন ঢাকার বিভিন্ন স্থানে বক্তব্য দেবেন তারেক রহমান, অর্থাৎ পথসভা করবেন তিনি। ৮ ও ৯ তারিখ বিভিন্ন প্রান্তে দলের চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য রাখবেন। ছাত্রদলকে ঢেলে সাজানোর কথা বলেন ছাত্রদলের সভাপতি। নতুন নেতৃত্ব আসছেন ছাত্রদলের। কিন্তু বিএনপি হঠাৎ করে এই মহাসমাবেশ বাতিল করল কেন? সমাবেশ বাতিল করে শুধু পথসভার আয়োজন কেন করল? কারণ মহাসমাবেশ অনেক বেশি মানুষের মনে প্রভাব ফেলে। এক্ষেত্রে বিভিন্নজন বিভিন্ন প্রশ্ন তুলছেন।
জানুয়ারির শেষ দিক থেকেই আলোচনা চলছে যে ফেব্রুয়ারির ৬, ৭, ৮ এই সময়ের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, নির্বাচন কেন্দ্রিক নতুন নতুন জটিলতা তৈরি হতে পারে। ঠিক সেরকমই ফেব্রুয়ারির ৬ তারিখ দেখা গেল যমুনার সামনে রণক্ষেত্রের পরিস্থিতি। তবে কি বিএনপি আশঙ্কা করছে যে তাদের সমাবেশকে কেন্দ্র করে কোনো ঝামেলা তৈরি হতে পারে, কিংবা তারা কি এটা মনে করছে যে মহাসমাবেশ না করে ছোট ছোট পথসভা করবেন, যেটা আরও বেশি প্রভাব পড়বে সাধারণ মানুষের মধ্যে? তবে অনেকে বলে থাকেন, রাস্তায় যতই ট্রাফিক জ্যাম হোক না কেন সাধারণ মানুষ মহাসমাবেশ পছন্দ করে। তবে কেন এমন সিদ্ধান্ত নিল তারেকের দল? অনেকে বলছেন এখন সেই কারণটা সামনে না এলেও পরে অবশ্যই জনসমক্ষে আসবে। আর মাত্র ৫ দিন বাকি রয়েছে নির্বাচনের, তার আগের মুহূর্তে এমন পরিস্থিতি যা অনেক প্রশ্ন তুলে দিচ্ছে। সরকার থেকে নানা রাজনৈতিক দল আশঙ্কা করছিল যে আওয়ামী লীগ কি কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারে, যে কারণে প্রশাসনের পক্ষ থেকে নানাভাবে তৎপর হয়েছে। এমনকি আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট তৎপর ছিল, পাশাপাশি এখনও কড়া নজরদারি চালানো হচ্ছে। অনেকে বলছেন আওয়ামী লীগের কোনো ছায়া লক্ষ্য করা যাচ্ছে না, অথচ আওয়ামী লীগ বিরোধী যারা আন্দোলন করেছিল সেই জুলাই আন্দোলনকারীদের একাংশ এই জটিলতা তৈরি করছে, অবরুদ্ধ করছে শহর, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এখন দেখার শেষমেশ কি পরিস্থিতি তৈরি হয়।
এদিকে প্রহসনের নির্বাচন ও গণভোট বর্জনের আহ্বান প্রবাসী বাংলাদেশিদের, রেমিট্যান্স বন্ধের হুঁশিয়ারি। বাংলাদেশে আগামী ১২ ফেব্রুয়ারির নির্বাচন ও গণভোটকে প্রহসন আখ্যা দিয়ে তা বর্জনের আহ্বান জানিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা। শনিবার এক যৌথ বিবৃতিতে তারা এই আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, আওয়ামী লীগ ও সমমনা দলগুলোর প্রতি দেশের প্রায় ৫০% ভোটারের সমর্থন রয়েছে। এই বৃহৎ জনগোষ্ঠীকে বাদ দিয়ে কোনোভাবেই একটি গণতান্ত্রিক নির্বাচন সম্ভব নয়। পাশাপাশি দেশে বর্তমানে নির্বাচন আয়োজনের মতো সুষ্ঠু পরিবেশও নেই বলে উল্লেখ করা হয়। প্রবাসী বাংলাদেশিরা অভিযোগ করেন, দেশে মব সন্ত্রাস, ধর্ষণ, গুম ও খুনের মাধ্যমে ভয়ের পরিবেশ সৃষ্টি করা হয়েছে। সাংবাদিক, পেশাজীবী ও বুদ্ধিজীবীদের কণ্ঠরোধ করা হয়েছে। ভিন্নমত প্রকাশ করলেই গায়েবী মামলায় আসামি করে গ্রেফতার, শারীরিক হামলা এবং পত্রিকা অফিসে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে বলে বিবৃতিতে দাবি করা হয়। এই পরিস্থিতিতে দেশের অধিকাংশ মানুষ রাজনীতি ও নির্বাচন থেকে দূরে সরে গেছে বলে উল্লেখ করে তারা বলেন, এই পরিবেশে অনুষ্ঠিত নির্বাচনকে কোনোভাবেই গণতান্ত্রিক বলা যায় না। বিবৃতিতে আরও জানানো হয়, বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত ১ কোটি ৩০ লক্ষ প্রবাসী ভোটারের মধ্যে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিয়েছেন মাত্র ৪,৫৬,০০০ জন, যা মোট প্রবাসী ভোটারের মাত্র ৩%।
অর্থাৎ ৯৭% প্রবাসী ভোটার এই নির্বাচন বর্জন করেছেন, যা নির্বাচনটির প্রতি প্রবাসীদের অনাস্থার সুস্পষ্ট প্রমাণ বলে মন্তব্য করেন তারা। এছাড়া বিবৃতিতে বলা হয়, ৭২-এর সংবিধানের মূল চেতনা বাদ দেওয়ার উদ্দেশ্যে একটি গণভোটের আয়োজন করা হয়েছে, যা গভীর উদ্বেগজনক। প্রবাসী বাংলাদেশিদের মতে, কিছু ব্যক্তি এই প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করতে চায় এবং পাকিস্তানি মানসিকতা প্রতিষ্ঠার অপচেষ্টা চালাচ্ছে। এ অবস্থায় তারা এই অগণতান্ত্রিক ও প্রহসনের নির্বাচন ও গণভোট বর্জনের জন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান।
জনগণ চাইলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তানরাও রাজনীতিতে ফিরতে পারেন বলে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সাফ জানিয়ে দিলেন তারেক রহমান। অর্থাৎ আওয়ামী লীগকে এক প্রকার গ্রিন সিগন্যালই দিয়ে দিলেন যেন বিএনপি চেয়ারম্যান। নিজ দলে ভোট টানতেই হোক বা অন্য কোনো কারণ, আওয়ামী লীগকে বেশ সমীহ করেই কথা বলতে দেখা যাচ্ছে বিএনপি নেতাদের। মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকাশ্যেই ঘোষণা দিয়েছেন, ভালো আওয়ামী লীগারদের কোনো ধরনের হয়রানি করবে না বিএনপি। এবার তারেক রহমান বললেন, রাজনীতি করার অধিকার সবারই আছে, সে যদি হয় শেখ হাসিনার সন্তানও। শেখ হাসিনাও যেহেতু এখনো সক্রিয়, আদতে গ্রিন সিগন্যালটা শেখ হাসিনার দিকেই বর্তায় বলে মনে করছেন বিশ্লেষকরা। শুক্রবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান যে বক্তব্য রেখেছেন তা কেবল একটি রাজনৈতিক মন্তব্য নয়, বাংলাদেশের আগামী রাজনীতিতে এক সুদূর প্রসারী বিনিয়োগ বলেই মনে করছেন বিশ্লেষকরা। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যখন রাজনৈতিক মেরুকরণ তীব্র, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হয়েছে, ঠিক সেই মুহূর্তে তারেক রহমানের ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির এই বার্তা বেশ তাৎপর্যপূর্ণ। তিনি স্পষ্ট করেছেন, শেখ হাসিনার সন্তানরা বিদেশ থেকে ফিরে এসে রাজনীতিতে যুক্ত হতে পারবেন কিনা এমন প্রশ্নের জবাবে জনগণের আদালতের উপরই সব ছেড়ে দিয়েছেন তিনি। বলেছেন, যদি কাউকে মানুষ গ্রহণ করে, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার রয়েছে। এই বক্তব্যের মধ্য দিয়ে তারেক রহমান নিজেকে একজন প্রতিহিংসা পরায়ণ নেতার বদলে একজন গণতান্ত্রিক স্টেটসম্যান হিসেবে উপস্থাপন করলেন, যিনি ব্যক্তিগত আক্রোশের ঊর্ধ্বে উঠে আইনের শাসন ও জনমতের উপর ভরসা রেখেছেন। বিশ্লেষকরা মনে করছেন, তারেক রহমানের এই বক্তব্যের পেছনে কাজ করছে গভীর রাজনৈতিক অঙ্ক। আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটি উদারতা, কিন্তু এর নেপথ্যে রয়েছে ভোট ব্যাংকের হিসেব নিকেশ এবং মাঠের রাজনীতির বাস্তবতা। বর্তমানে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে সক্রিয় রয়েছে জামায়াত ইসলামী। সাংগঠনিকভাবে শক্তিশালী এবং মাঠ দখলে জামায়াত বর্তমানে বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। এই পরিস্থিতিতে জামায়াতকে এককভাবে মোকাবেলা করা এবং নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য বিএনপির প্রয়োজন একটি বিশাল ভোট ব্যাংক। বিভিন্ন জরিপ বলছে, আওয়ামী লীগের ঐতিহ্যবাহী ভোটারদের একটি বড় অংশ যারা বর্তমানে নেতৃত্বহীন এবং হতাশ, তারা জামায়াতের উত্থান ঠেকাতে বিএনপির দিকে ঝুঁকছেন। এমনকি বিএনপির নীতি নির্ধারকরা মনে করছেন, আওয়ামী লীগের ভোটাররা শেষ পর্যন্ত বিএনপিকেই বেছে নেবে মন্দের ভালো বা সেকুলার স্পেস ধরে রাখার স্বার্থে।
অন্তর্বর্তী সরকারের যাওয়ার সময় হয়ে গেছে। তাদের যতটুকু সংস্কার করার সুযোগ ছিল, যেটুকু সংস্কার করার জায়গা ছিল, যেটুকু বিচার করার জায়গা ছিল, ওনাদের দম ফুরিয়ে এসেছে। সরকারের যেটুকু সক্ষমতা, যেটুকু সম্ভাবনা, তা শেষ সীমায় চলে গেছে। এখন ওনারা যেটা করতে পারেন তা হলো একটি ভালো নির্বাচন। সেই ভালো নির্বাচনের নমুনা কি, সেটিও তিনি তুলে ধরেছেন। আমাদের মনে রাখা দরকার যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য নিশ্চয়ই কোনো ধরনের ইঙ্গিত ছাড়া এই ধরনের মন্তব্য করেন না। তিনি বলছেন, আসন্ন নির্বাচন যথেষ্ট অন্তর্ভুক্তিমূলক নয়, তবে অংশগ্রহণমূলক করার সুযোগ এখনো আছে। নারী হোক, অন্যান্য জনগোষ্ঠী হোক বা ভিন্ন মতের রাজনীতির মানুষ হোক, নির্বাচনে সবার অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করতে হবে। মাত্র 90 থেকে 100 ঘন্টা আগে বা 3 দিন আগে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য যখন বলছেন যে এখনো অংশগ্রহণের সুযোগ আছে অংশগ্রহণমূলক নির্বাচন করার, তার মানে কি আমরা কিছু মিন করতে পারি? তিনি বলছেন যে এই সরকারের সময় শেষ, কিছুই করতে পারেনি, তবে শেষ মুহূর্তে একটা ভালো নির্বাচন বা অন্তর্ভুক্তমূলক নির্বাচন এই সরকার করতে পারে। এবং নিঃসন্দেহে তিনি ইঙ্গিত করেছেন আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দেওয়ার বিষয়টি।
কেন উপদেষ্টাদের পরিবার দেশ ছাড়ছেন? একটি খবর। খবরটি হলো, অন্তর্বর্তী সরকারের অন্তত 9 জন উপদেষ্টা পরিবারের সদস্যরা ইতিমধ্যে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন। এই খবরটি দুজন বাংলাদেশের সিনিয়র সাংবাদিকের সোশ্যাল মিডিয়ার আলোকেই পরিবেশন করবার চেষ্টা করছি। খবরে শুধু 9 জনকে বললে পুরোটা হবে না, শুধু 9 জন নন, জ্যেষ্ঠ সাংবাদিক কুদ্দুস আফরাদের দাবি অনুযায়ী বিশেষ সহকারী মিলিয়ে এই সংখ্যা 16টি পরিবার। গুঞ্জন শোনা যাচ্ছে যে 9 থেকে 11 তারিখের মধ্যে আরো অনেকে পাড়ি জমাবেন। আজ আমরা বিশ্লেষণ করব এই তথ্যগুলোর ভিত্তি কতটুকু, এটিকে নিছক গুজব নাকি আগাম কোনো আশঙ্কার পূর্বাভাস। এই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন দুই অভিজ্ঞ সাংবাদিক, এবং যাদের কথা আমরা বলতে চাইছি তারা কিন্তু কোনো অলি গলির সাংবাদিক নন, সুশিক্ষিত এবং জাতীয় পর্যায়ে নিজেদের অবস্থান তৈরি করা সাংবাদিক। সাংবাদিক নজরুল কবির তার ফেসবুক প্রোফাইলে প্রথমে 9 জন উপদেষ্টার পরিবারের বিদেশে যাওয়ার বিষয়টি উল্লেখ করেন। এরপরই সেই পোস্টের কমেন্টে সাংবাদিক কুদ্দুস আফরাদ যোগ করেন এক নতুন মাত্রা। তিনি দাবি করেন বিশেষ সহকারী সহ এই সংখ্যা আসলে 16 এবং আগামী কয়েকদিনের মধ্যে আরো বড় ধরনের মুভমেন্ট হতে পারে। যখন এমন দায়িত্বশীল জায়গা থেকে এমন তথ্য আসে তখন জনমনে প্রশ্ন ওঠা স্বাভাবিক। সাধারণ মানুষ ভাবছেন, যদি পরিস্থিতি স্বাভাবিকই থাকে তবে কেন এই এক্সিট প্ল্যান? তারা কি নির্বাচন পরবর্তী কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি বা বড় কোনো পরিবর্তনের আঁচ পাচ্ছেন? আমার কথায় যদি আমি বলি যে একদম উড়িয়ে দেওয়া যায় না, আমি বিভিন্ন জায়গা থেকে কানাঘোষা শুনছি, সাংবাদিক নজরুল করিম ফেসবুকে পোস্ট দিয়েছেন কিংবা কুদ্দুস আফরাদ কমেন্ট করছেন, কিন্তু আমাদের কানেও আসছে বিভিন্ন জায়গা থেকে যে উপদেষ্টা পরিষদের পরিবারের মধ্যে ইতিমধ্যে দেশ ত্যাগের হিড়িক শুরু হয়ে গেছে। কিন্তু কেন এই দেশ ত্যাগ? আমরা আগে বললাম যে তারা কি কোনো পরিবর্তনের আঁচ পাচ্ছেন? কারণটা হচ্ছে যে গত 1.5 বছরের বাংলাদেশকে আপনি যদি দেখেন, গত 1.5 বছরে এই উপদেষ্টা পরিষদ বাংলাদেশকে একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে। বাংলাদেশের স্বাধীনতার 55 বছরের ইতিহাসে আমরা নির্বাচিত সরকার দেখেছি, আমরা রাজনৈতিক সরকার দেখেছি, আমরা সেনা শাসিত সরকার দেখেছি, আমরা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, আমরা সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, কিন্তু বাংলাদেশের এতটা পতন আমরা কখনোই দেখিনি। আজকে উপদেষ্টা পরিষদের সদস্যরা কিংবা তাদের পরিবারের সদস্যরা রাতে নিশ্চয়ই বিছানায় শোন, বিছানায় ঘুমান। বিছানায় যখন শোন তখন নিজেদের কৃতকর্মের একটি কি আত্ম উপলব্ধি হয় না যে আমরা 1.5 বছরে কি করলাম, এই কর্মের উপরে আমরা কি বাংলাদেশে টিকে থাকতে পারবো, নাকি আমরা যদি বাংলাদেশে থাকি হঠাৎ করে যদি রাইফেলের গুলিটা অন্যদিকে ঘুরে যায়, আমাদের বিপক্ষে আছে, মানে আমাদের প্রতিপক্ষের দিকে রাইফেলটা তাক করা আছে, হঠাৎ করে রাইফেলটা যদি আমাদের দিকে ঘুরে যায় তখন কি হবে? এই ভাবনাগুলো আসে কিনা? যদি এই ভাবনাগুলো আসে তাহলে সাংবাদিক নজরুল কবির কিংবা কুদ্দুস আফরাদ যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় বলছেন সেগুলো কিন্তু অমূলক নয়।